থাম্বনেল দেখেই বুঝে গিয়েছেন যে এই ভিডিওর মূল আলোচ্য বিষয় অবশ্যই হতে চলেছে কাশ্মীর। তার কারণ এখন গোটা দেশ দুনিয়াতেই সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে কাশ্মীরের পেহেলগাঁওয়ের বৈশরণ ভ্যালিতে ভ্যালিতে যে সন্ত্রাসবাদীদের হামলা হয়েছে তা নিয়ে নিন্দা এবং সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। প্রথমে বলে নিই যে যেভাবে যে কায়দায় নির্বিচারে সাধারণ নিরীহ পর্যটকদের হত্যা করা হয়েছে তা বর্বরোচিত এবং কাপুরুষিত বলে মনে করি আমি ব্যক্তিগতভাবে। এই ঘটনার অবশ্যই নিন্দা প্রথমেই জানিয়ে রাখলাম। গত কয়েকদিন ধরেই আমি ব্যস্ত ছিলাম এই খবরটির বিভিন্ন প্রতিবেদন লেখার কাজে, কিন্তু এর ফাঁকে এখন রাত তিনটে বাজে, আমি ভাবলাম যে আমার এই চ্যানেলেও বহু মানুষ কাশ্মীর গিয়েছেন, বহু মানুষ কাশ্মীর যাবার প্ল্যান করছেন, আবার অনেকেই খুব সামনেই অমরনাথ যাত্রা জুলাই মাসে শুরু হওয়ার কথা, তাতে রেজিস্ট্রেশন করিয়ে রেখেছেন, সেখানে অমরনাথ যাত্রা অমরনাথ দর্শনে যাওয়ার প্ল্যান করছেন। ফলে আমার মনে হলো এই আবহে এই বিষয়ে একটুখানি আলোকপাত করা দরকার। যদিও আমি পুরোটাই পর্যটনকে কেন্দ্র করে এই আলোচনার বিষয়কে কেন্দ্রীভূত রাখব। আমি কোনো বিভেদের রাজনীতি, ঘৃণার রাজনীতি বা বিভেদের যে সমাজ মাধ্যম জুড়ে যে বিভেদ ও ঘৃণার যে উদ্গীরণ দেখছি সেটার মধ্যে আমি যাব না। এবং কেন্দ্রীয় স্তরে যে প্রত্যাঘাতের যে ইয়ে চলছে আর কি, পরিকল্পনা চলছে, সেই বিষয়েও আমি বিস্তারিত কিছু জানাবো না, কারণ সেটা সম্পূর্ণ কেন্দ্রীয় সরকারের ব্যাপার। যা হবে সেটা নিউজ এবং সেটা প্রতিবেদন, সেটা আপনারা রোজ দেখতে পাবেন বা পড়তে পারবেন বিভিন্ন সংবাদপত্রে। ফলে সেই খবরের ভেতরে আমি ডুব সাঁতার কাটছি না, কারণ এটা প্রতিদিন আমাকে ঘাঁটতে হয় নিজের পেশার কারণে। যদিও সংবাদ মাধ্যমের একাংশের যে ভূমিকা এই বিষয়টি নিয়ে সেটা আমার ভালো লাগেনি, কারণ বিশেষ করে টেলিভিশন চ্যানেলে পুরো বিষয়টিকে একটি কলতলার ঝগড়ায় নামানো হয়েছে এবং ঘৃণা ও বিভেদের যে রাজনীতি তা যাতে ছড়িয়ে পড়ে তার ইন্ধন যোগানো হচ্ছে, তার জন্য সত্যি আমি লজ্জিত। কারণ আমি ইয়েলো জার্নালিজম জার্নালিজম কোনোদিন করিনি, আমি এটাকে সমর্থনও করি না। যাই হোক, আমি আমার আবেদন এইটুকুই যে ঘৃণা এবং বিভেদ এবং বিদ্বেষের যে বাতাবরণ তৈরি হয়েছে সেটা থেকে সরে দাঁড়ানোই উচিত। তা বলে কি প্রত্যাঘাত আসবে না, যেটাকে রিটালিয়েট করা বলে? আসবে, কিন্তু সেটা তো আমরা তো সাধারণ জনসাধারণ, দেশের নাগরিক, আমরা এটার মধ্যে সরাসরি ইনভলভ হতে পারি না। তার জন্যে নির্ধারিত দপ্তর রয়েছে, নির্ধারিত কিছু মানুষ রয়েছে, তারা সিদ্ধান্ত নেবেন এবং পুরোটাই সরকারের সিদ্ধান্তের উপর নির্ভর করছে। এটা হচ্ছে একটি প্রথম বিষয়, আমি ক্লিয়ার করে দিলাম। কাশ্মীর ছিল আমাদের কাছে জান্নাত, অর্থাৎ ভূস্বর্গ, সেই জন্যই কাশ্মীরকে বলা হয়। কাশ্মীরের কোনো বিকল্প হয় না, ঈশ্বর নিজের হাতে কাশ্মীরকে যেন তৈরি করেছেন, তাই কাশ্মীর এত সুন্দর। এবং সেই সৌন্দর্য এবং প্রকৃতির টানেই কিন্তু আমরা বা আমাদের মতো পর্যটকরা ছুটে যাচ্ছিলেন কাশ্মীরে। আমি একটা তথ্য আপনাদের দিই, সেটা হচ্ছে যে দু হাজার উনিশ সালে পুলওয়ামা অ্যাটাকের পর থেকে কাশ্মীরে ট্যুরিজমটা মার খেতে শুরু করে, আতঙ্কের পরিবেশ তৈরি হয় এবং নানা রকম নিরাপত্তাজনিত কারণও তৈরি হয়, যে কারণে ট্যুরিস্টরা সেভাবে যেতে পারছিলেন না। তারপরে কোভিড, এবং কোভিড ধীরে ধীরে চলে যাওয়ার পর যখন আবার কাশ্মীরে ধীরে ধীরে নর্মালেন্সি অর্থাৎ স্বাভাবিক ছন্দে ফিরতে শুরু করেছিল, তারপর থেকে কিন্তু ট্যুরিস্টরা যেতে শুরু করেছিল। তিনশো সত্তর ধারা বিলোপ নিয়ে আমি বিস্তারিত ব্যাখ্যায় যাব না, তিনশো সত্তর ধারার বিস্তারিত ব্যাখ্যা সেটা আপনারা জানেন। তিনশো সত্তর ধারা বিলোপের পরে কেন্দ্রীয় সরকারের একটা উদ্যোগ ছিল যাতে কাশ্মীরে পর্যটন শিল্প চাগিয়ে উঠতে পারে, ফের আবার প্রসার ঘটতে পারে। কারণ কাশ্মীরের মূল আয়টা কিন্তু পর্যটন থেকে, কারণ কাশ্মীরের যেহেতু শিল্প সে অর্থে নেই, তাই কাশ্মীরের মানুষের আয়, রুটি রুজি প্রায় অধিকাংশটাই নির্ভর করে হচ্ছে পর্যটকদের উপর। এবং সেক্ষেত্রে অবশ্যই বাঙালিরা অনেকখানি কন্ট্রিবিউশন রয়েছে কাশ্মীরের পর্যটন শিল্প প্রসারে, কারণ বহু বাঙালি কাশ্মীর ছোটেন। এবার যে তথ্যটার কথা আপনাদেরকে বলছিলাম সেটা হচ্ছে যে দু হাজার চব্বিশ সালে যে তথ্যটা আমরা হাতে পেয়েছি তাতে করে দেখা যাচ্ছে যে দু কোটি সাঁইত্রিশ লক্ষ পর্যটক কাশ্মীরে বেড়াতে গিয়েছিল দু হাজার চব্বিশ সালে, অর্থাৎ গত বছর। দু হাজার পঁচিশ সালে সেই রেকর্ড ছাপিয়ে যেত বলে আশা প্রকাশ করছিল সবাই, বিশেষ করে ট্রাভেল এজেন্সিগুলো। সেখান থেকে যে তথ্য পাওয়া যাচ্ছে তাতে করে দেখা যাচ্ছে যে দু হাজার পঁচিশ সালে মারাত্মক ভিড় হচ্ছিল কাশ্মীরে, সবাই কাশ্মীর ছুটছিল। আমি ব্যক্তিগতভাবে কাজে এবং অকাজে বা বেড়াতে পরিবার নিয়ে বহুবার কাশ্মীর গেছি এবং আমি কাশ্মীরকে যেভাবে দেখেছি সেটা পর্যটকরা দেখতে পারবেন না, তার কারণ পর্যটকদের সেসব জায়গায় যাওয়ার অনুমতি নেই। যারা অ্যাক্রিডিটেড জার্নালিস্ট এবং তার যা তাদেরকে সামরিক বাহিনীর কাছে কাছ থেকে বিশেষ অনুমতি নিয়ে সেই জায়গাগুলো যেতে হয়। ব্যক্তিগত কাজের সূত্রে বা কর্মসূত্রে আমাকে গিয়ে সেখানে বুলেট প্রুফ জ্যাকেটও পরতে হয়েছে এবং দুজন বডিগার্ডও নিতে হয়েছিল। যাই হোক, সেই গল্প এখানে বলে লাভ নেই। আমি একটি উপন্যাসও লিখেছি সরজমিন বলে, যেখানে কাশ্মীরের তিরিশ বছরের সন্ত্রাসের যে আবহ সেটাকে তুলে ধরে ফিকশনের নিরিখে লেখা হয়েছে, সেটা যারা পড়েছেন তারা জানেন। আমার আজকে যে বক্তব্য সেটা বলার সেটা হচ্ছে কাশ্মীর জান্নাত অবশ্যই ঈশ্বর নিজের হাতে তৈরি করেছেন, কিন্তু জীবন অমূল্য, সেটাও তো ঈশ্বর দিয়েছেন। তাই জান্নাতের দর্শন অর্থাৎ ভূস্বর্গের দর্শন করতে গিয়ে এই অমূল্য জীবন খোয়াতে আমরা রাজি নই। বিশেষ করে এই যে পরিস্থিতি তৈরি হয়েছে, যেখানে বলতে খারাপ লাগছে আমার যে বিশেষ একটি ধর্মের নিরিখে গণহত্যা চালানো হলো, এটা তো ঠিক নয়। সন্ত্রাসবাদের তো কোনো ধর্ম হয় না বলে জানতাম, তাহলে কেন সন্ত্রাসবাদীরা বিশেষ একটি সম্প্রদায়কে বেছে বেছে হত্যা করলো? এ প্রশ্নটা কিন্তু অনেকেই তুলছেন, আমারও প্রশ্ন অবশ্যই, যেটা অত্যন্ত ঘৃণ্য একটি কাজ, অমানবিক। কারণ মানুষ যদি মনুষ্যত্ব হারায় তাহলে আর সে মানুষ থাকে না। কিন্তু আমি আবার বলবো, আমার এটি আবেদন যে এই আবহের নিরিখে আপনারা মানে যারা শুভবুদ্ধি চেতনা সম্পন্ন রুচিশীল মানুষ, তারা বিভেদ এবং ঘৃণার রাজনীতির ফাঁদে পা দেবেন না, এটা আমার একান্ত অনুরোধ। সবাই মগজ দিয়ে বিষয়টা বোঝার চেষ্টা করুন। আর প্রত্যাঘাত, রিটালিয়েট, বদলা এগুলো আমরা নিতে পারি না। এগুলো ডিসিশন মেকার যারা রয়েছেন তারা সিদ্ধান্ত নেবেন। আন্তর্জাতিক পাওয়া শক্তি রয়েছে, নানা বিধি নিষেধ আছে, এরমভাবে একটা দেশ আরেকটা দেশের সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়তে পারে না। তো তার কিছু টেকনিক আছে, সেগুলো আলোচনা করতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিও, সেগুলো এখানে আলোচনা করছি না। আমার আলোচনার বিষয় হচ্ছে যে এমন রাজ্যে নাই বা গেলাম আমরা, যেখানে ধর্মের বিচারে মানুষকে খুন করা হয় এবং যেখানে প্রতি মুহূর্তে নিরাপদ আমরা বোধ করি না, যেখানে প্রতি মুহূর্তে প্রকৃতির যে নৈসর্গিক সৌন্দর্য সেটা উপভোগ করতে গিয়েও আমাদের কোথাও যেন মনের ভেতর একটা ভয় লেগে থাকে, কি জানি কখন কি হয়ে যায়। এই রকম ভয় নিয়ে আমরা পর্যটকরা, সাধারণ পর্যটকরা কেন পয়সা খরচা করে কাশ্মীরে বেড়াতে যাব? আমি আবার বলছি, কাশ্মীরের বিকল্প হয় না ঠিকই, দরকার হলে তবু আমরা হিমাচল যাব, আমরা উত্তরাখণ্ড যাব, আমরা নর্থ ইস্ট যাব। যদিও নর্থ ইস্ট আর মণিপুর টনিপুর একটু ডিস্টার্ব, কিন্তু অরুণাচল যেতে পারেন, আমরা সেখানে যাব। এমন জায়গায় কেন যাব যেখানে প্রাণ হাতে করে বেড়াতে হয়? বেড়ানো মানে তো আনন্দ, বেড়ানো মানে প্রত্যেকটা মুহূর্ত, চারপাশ, প্রকৃতি, তার নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করা। কিন্তু সবসময় যদি আমাদের মনের মধ্যে ভয় থাকে যে এই বুঝি কিছু বিপদ ঘটে গেল, তাহলে সেই বেড়ানোকেই আনন্দের হয়ে ওঠে। কাশ্মীরে গিয়ে কিন্তু এই জিনিসটা আমি ফিল করেছি। আর প্রতি পদে পদে নিরাপত্তাজনিত বাধা, যেটা কাটিয়ে পর্যটকদের ঘুরে বেড়ানো সত্যি একটু কঠিন। তাই আমার মনে হয় এই মুহূর্তে আমার কাছে যা ডাটা আছে তাতে করে বলছে যে, পরিসংখ্যান বলছে যে নব্বই শতাংশ বুকিং ক্যান্সেল হয়ে গিয়েছে। আর দশ শতাংশ বুকিং যেটা ভাবছেন আপনারা, সেটা আসলে মানিটার টাকাটা রিফান্ড আসেনি বলে সেটা এখনও সেন্ট পার্সেন্ট দেখাচ্ছে না। কারণ অনেক হোটেলে যারা বুকিং করেছে বা ট্রাভেল এজেন্সি মারফত বুকিং করেছে, সে টাকাটা ফেরত এলে তবে তো ক্যান্সেলটা পুরো পূর্ণ হবে। সে কারণে নব্বই শতাংশ পরিসংখ্যান বলছে নব্বই শতাংশ পর্যটক কাশ্মীর ট্যুর বাতিল করেছে। এবার আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে আগামী জুলাই মাস থেকে শুরু হবে হচ্ছে অমরনাথ যাত্রা। অমরনাথ যাত্রায় ইতিমধ্যেই বহু মানুষ রেজিস্ট্রেশন করিয়েছেন, তারা যাবেন বলে প্ল্যান করে রেখেছেন, হেলথ সার্টিফিকেট, মেডিকেল সার্টিফিকেট তুলে রেখেছেন, ফলে নির্দিষ্ট স্লট বুক করে ফেলেছেন। এই মুহূর্তে তারাও নিশ্চয়ই দ্বিধায় রয়েছেন। তবে একটা কথা বলি যে অমরনাথ যাত্রাও কিন্তু এই মুহূর্তে একটুখানি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে রয়েছে, যদিও সরকার এখনও কোনো নির্দেশিকা জারি করেনি। হয়তো অমরনাথ যাত্রাও বাতিল হতে পারে, হতে পারে বলছি কিন্তু আমি, হ্যাঁ, সম্ভাবনা রয়েছে এই যা পরিস্থিতি তাতে করে। কারণ ক্রমশ টেনশন বিল্ড আপ করছে, একটা ওয়ার লাইক সিচুয়েশান হয়ে দাঁড়িয়েছে। ফলে এই পরিস্থিতিতে আমার মনে হয় না যে অমরনাথ যাত্রা হতে পারে, যদিও সরকার এখনও কোনো নির্দেশিকা জারি করেনি। কারণ এখানে দুটো বিষয় আছে। একটা হচ্ছে যে জঙ্গিদের এই তাণ্ডবে বা সন্ত্রাসবাদীদের এই হামলার ভয়ে যদি অমরনাথ যাত্রা বন্ধ করে দেওয়া হয়, তাহলে একটা মেসেজ তো পৌঁছয় যে ভারত সরকার ভয় পেয়ে এই যাত্রা স্থগিত রেখেছে। এটা একটা পয়েন্ট। দু নম্বর পয়েন্ট হলো যে অমরনাথ যাত্রায় হাজার হাজার পুণ্যার্থী যান, তাদের জীবনের একটা ঝুঁকিও থেকে যায়। ফলে সেই ঝুঁকিটা কি কেন্দ্রীয় সরকার নেবে, সেটাও একটা ব্যাপার। কারণ সেই ঝুঁকি নিয়েই কিন্তু অমরনাথ যাত্রাকে চালু রাখতে হবে। যতই নিরাপত্তা ব্যবস্থা আঁটোসাঁটো করা হোক না কেন, তার ফাঁক ফোকর কিন্তু ঠিক বেরিয়ে পড়ে। তার উদাহরণ কিন্তু আমরা ভুরি ভুরি দেখেছি, অতীতেও দেখেছি, সদ্যও দেখলাম। ফলে আমার মনে হয় যারা এই মুহূর্তে কাশ্মীর যাওয়ার প্ল্যান করছিলেন, আর আগামী দিনে অর্থাৎ পুজোর সময়ও অনেকে বুকিং করেছিলেন, আমার মনে হয় না যাওয়াটাই ভালো। অন্য জায়গায় যান, পাহাড় তো হিমাচল চলে যান, উত্তরাখণ্ড চলে যান। উত্তরাখণ্ডের মানুষ অনেক বেশি আন্তরিক, অনেক বেশি অতিথি বৎসল। হিমালয় হিমাচলের মানুষ অনেক বেশি অতিথি বৎসল, আন্তরিক। ফলে এই দুটো জায়গা বিকল্প হিসেবে পছন্দ করতে পারেন। যদিও এটা আমার একটা সাজেশন, তার মানে এই নয় যে আপনারা আমার কথা শুনে চলবেন, এটা আপনারা নিজের নিজের ব্যক্তিগত সিদ্ধান্ত। তবে আমার এটা সুপারিশ বা আমি যা পরিস্থিতি বুঝছি তাতে করে আমার মনে হচ্ছে কাশ্মীর is now uncertain এবং আনসেফ। হামলার হুমকি কিন্তু আরও রয়েছে, এরকম ঘটনা আরও ঘটতে পারে, একেবারে অসম্ভব কিছু নয়। কারণ সন্ত্রাসবাদ নির্মূল করার প্রতিজ্ঞা বা প্রতিশ্রুতি নিলেও, মানে অন্তত ভারত সরকার নিলেও, এটা কিন্তু নির্মূল হয়নি, এ চলছেই, এই ধিকি ধিকি আগুন চলতেই থাকবে। গত তিরিশ বছরেরও বেশি সময় ধরে সন্ত্রাসবাদ ঘাঁটি গেড়ে রয়েছে কাশ্মীর উপত্যকায়। এর এর মধ্যে এই সন্ত্রাসের রক্তচক্ষুকে উপেক্ষা করেই আমরা কাশ্মীর বেরিয়েছি। অতীতেও অনেকবার এরকম ঘটেছে, আবার বেরিয়েছি, আগামী দিনেও হয়তো হবে হবে আমি আশাবাদী, আশা করি আপনারাও আশাবাদী। এতগুলো মানুষ মারা গেলেন জাস্ট বেড়াতে গিয়ে, এটাই আরও বেশি খারাপ লাগছে জানেন তো, যে আমরা যারা বেড়ানো ভালোবাসি, পর্যটনকে ভালোবাসি, বেড়াতে ভালোবাসি, তারা পয়সা কষ্ট করে জমিয়ে বেড়াতে যাই, তা কি মৃত্যু বরণ করার জন্যে? আর এভাবে ছি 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 ছাড়া আমার মুখ থেকে আর কিছু বেরোচ্ছে না। যাই হোক, ভালো থাকুন। আর ওই যে আবার বললাম, ঘৃণা ও বিদ্বেষ নয়। নমস্কার।